ছাত্র জনতার আন্দোলনের ফলে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা সরকার। গত 5ই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর পরই ছাত্র জনতা গণভবন ও জাতীয় সংসদ দখল করে নেয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় জানায়, তার মা প্রথমে দেশ ছাড়তে রাজি হননি, কিন্তু সেদিন তার মাকে খুব সুকৌশলে তিনি দেশ ছাড়তে রাজি করিয়েছিলেন এবং জনগণের হাত থেকে রক্ষা করেছিলেন। যদি সেদিন শেখ হাসিনা সরকার দেশ না ছাড়ত, তাহলে হয়তো তার কপালে খারাপ কিছু লেখা ছিল। সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে সেদিন দেশ ছাড়ার কারণেই তিনি প্রাণে বেঁচে যায়, কারণ তিনি বাংলাদেশের জনগণের উপর এমন অত্যাচার করেছে যে অত্যাচার সহ্য করতে না পেরে বাংলাদেশের জনগণ অবশেষে মাঠে নামতে বাধ্য হন এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেন বাংলাদেশের ছাত্র জনতা। তাই এই আন্দোলন বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, লেখা থাকবে লাখো কোটি মানুষের অন্তরে। তাই আপনার আমার সকলের প্রত্যাশা, যাতে বাংলাদেশে এমন একজন সরকার আসে যিনি বাংলাদেশের অসহায় মানুষদের পাশে দাঁড়াবে এবং বাংলাদেশকে আস্তে আস্তে উন্নয়নের দিকে নিয়ে যাবে, যিনি নিজের জন্য নয়, দেশের জন্য চিন্তা করবে।